একেবারে বস্তিতে একটা শিশু যদি জন্মগ্রহণ করে, বস্তিতে বসবাস করে, বস্তিতেই বেড়ে উঠে, জন্ম নিয়েছে বস্তিতে, সেখানে বড় হয়েছে, সেখানেই লালিত পালিত হয়েছে, তো তাকে যদি বঙ্গভবনের রাজপ্রাসাদে নিয়ে যান, ওই বস্তিতে যে জন্মগ্রহণ করে বস্তিতে লালিত পালিত হয়ে বস্তিতে বড় হয়েছে, তাহলে বঙ্গভবনে গিয়ে সে যখন বিরাট বিরাট সোফা দেখবে, বিরাট বিরাট রুম দেখবে, বাথরুমে গিয়ে যখন ইংলিশ কমোড দেখবে, তখন বলেন তো সে কোথায় বসবে, কোথায় বসবে না, কোথায় যাবে, কোথায় যাবে না, খেয়ে হারিয়ে ফেলবে না? কথা বলেন না, খেয়ে হারিয়ে ফেলবে না? বাথরুমে ঢুকে দেখবে, আর এটা তো অনেক পরিষ্কার শোয়ার জায়গা। কথা বলেন ঠিক কিনা? তো বস্তির সন্তান, বস্তির ছেলে যেমন রাজপ্রাসাদে গিয়ে রাজপ্রাসাদে খেয়ে হারিয়ে ফেলে, ওই ওহাবি ঘরে জন্ম নিয়া দেওবন্দি মাদ্রাসায় লেখাপড়া করে, দেওবন্দীদের সাথে বন্ধুত্ব করে, দেওবন্দীদেরকে স্বপ্ন দেখে, দেওবন্দীদের সাথে একসাথে মাহফিল করে, দেওবন্দীদেরকে মহব্বত করে, তারা আমার আলা হজরতকে চিনবে না, এটাই স্বাভাবিক। আমার আলা হজরতকে তারা চিনবে না, এটাই স্বাভাবিক। আমার ভাইরা, কিছু আছে পাগল সাথে ছাগল আছে না? কিছু আছে পাগল সাথে ছাগল। গত কিছুদিন আগে দেখলাম এক মৌলভী সাহেব আলা হজরত ইমামে আহলে সুন্নত নয়, সেটা খুব জোরে সোরে বলতেছে। আলা হজরত নাকি ইমামে তরিকত না, আবার ইমামে আহলে সুন্নত না। তো উনি এমন একজনকে ইমামে আহলে সুন্নত ঘোষণা করলো, এই ঘোষণার আগে ওনার মুখও আমরা কখনো ওই ব্যক্তিকে ইমামে আহলে সুন্নত বলতে শুনি নাই। মানে উনি হলেন হঠাৎ আহলে ইমামে আহলে সুন্নত, এবং ওই ব্যক্তির কিতাবেও ইমাম আহলে সুন্নত ওনার নামের আগে লেখা আমি দেখি নাই। পৃথিবীর কোনো আলেম ওলামা তো তাকে ইমামে আহলে সুন্নত বলেই নাই। খোদ সেই সিলসিলার মানুষও জীবনে তাকে ইমামে আহলে সুন্নত কল্পনাও করে নাই। হঠাৎ করে ইমামে আহলে সুন্নত আবিষ্কার হয়েছে।
হঠাৎ করে ইমামে আহলে সুন্নাত আবিষ্কার হয়েছে। আর আমার আলা হযরতকে ইমামে আহলে সুন্নাত বলেছে ওই মৌলবীর দাদা, তার দাদা যারা, তারা ইমামে আহলে সুন্নাত বলেছে। এই মুফতি আমিমুল ইহসান রহমতুল্লাহ আলাইহি, যিনি ঢাকা আলিয়ার হেড মুহাদ্দিস ছিলেন, পাক ভারত উপমহাদেশে শ্রেষ্ঠ মুহাদ্দিস উলামাদের মধ্যে একজন ছিলেন, সারা বাংলাদেশে এক বাক্যে সবাই যাকে সম্মান করে, তিনি যাকে ইমামে আহলে সুন্নাত বলেছেন, তিনি আমার আলা হযরত ওই শর্ষিনা মাদ্রাসার শাইখুল হাদিস মুস্তাফা হামিদ ওনার কিতাবের মধ্যে আমার আলা হযরতের নাম লিখে লিখেছেন ইমামে আহলে সুন্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো যেখানে এবং সোনাকান্দা সিলসিলার এক খলিফা, আমার কাছে সে বই আছে, তিনিও আমার আলা হযরত আজিমুল বরকতের নাম লিখে বলেছেন ইমামে আহলে সুন্নাত। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তো এখন পাগল ছাগলের সার্টিফিকেট দরকার আছে আমাদের? আমার আলা হযরত ইমামে আহলে সুন্নাত হওয়ার জন্য পাগলের সার্টিফিকেটও দরকার নাই, ছাগলের সার্টিফিকেটও দরকার নাই, কারণ তার দাদারা আমার আলা হযরতকে ইমামে আহলে সুন্নাত বলে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং ওই যে পাগল ছাগলের কথা বলতেছিলাম, এক এক সময় এক একটা বলে। আমার ভাইরা ওই লেখাপড়া করেছে তো খারেজি মাদ্রাসায়, এখন যেখানে নুন খায় সেখানে গুণ তো গাইতে হয়, কথা বলেন ঠিক কিনা? এখন তো ওখানে তো আর এত বেশি মার্কেট পাওয়া যায় না, কারণ মার্কেট তো সুন্নিদের। তো সুন্নিদের মন গলাবার জন্য একটা গুরুত্বপূর্ণ মাসালা আছে, সেটা হলো মিলাদ কিয়াম। কারণ যেখানে মিলাদ হয় সুন্নিরা সেখানে দুর্বল। তো সুন্নিদেরকে পাওয়ার জন্য মিলাদ কিয়ামের পক্ষ নিয়েছে, বাকি সবটাই কিন্তু দেওবন্দি। কথা বলেন ঠিক কিনা? বাকি সবটাই দেওবন্দি। তো মিলাদ কিয়ামের একটু পক্ষ নিয়া সুন্নি সাজার একটু চেষ্টা করেছে, কিন্তু বাবা কয়লা ধুইলে যে ময়লা, আরেকটু জোরে বলবেন না, কয়লা ধুইলে আগা গোড়া খারেজি, আগা গোড়া দেওবন্দি, বাবুনগরীর সাথে দুস্তি, আব্দুল আউয়ালের সাথে বন্ধুত্ব, আমরা কি জানি না এগুলা? মাঝে মাঝে আবার জেলখানার হুজুর রোজ স্বপ্নে দেখে।
কি কন? মাঝে মাঝে জেলখানার হুজুরও স্বপ্নে দেখে। তো আমরা তো চিনি কয়লাটা কিরকম। তো মিলাদ কিয়াম করে সুন্নিদের মন গলাবার চেষ্টা করো, লাভ হয় নাই। মুফতি আলাউদ্দিন জেহাদির আন্দোলনে না এইদিকে যাইতে পারতেছে না ওইদিকে, কারণ একদিকে হেফাজত আরেকদিকে সুন্নিয়ত। আলাউদ্দিন জেহাদির পক্ষে নামলে তার আসল গোমর ফাঁস হয়ে যাবে, আর বিরোধিতা করলে আপনার সুন্নিরা নারাজ হবে। এমন মাইনকের চিপায় পইরা, মাইনকার চিপা আছে না একটা, এমন মাইনকার চিপায় পইরা না এইদিকে যাইতে পারে না ওইদিকে, এইরকম এক পরিস্থিতিতে পইরা মাথা গেছে খারাপ হইয়া, সর্বশেষ এই মাথা গরম হইয়া পাগল এবং ছাগল হইয়া আমার আলা হযরতকে সমালোচনা শুরু করেছে। আমার ভাইরা, ওই যে বললাম কয়লা তুলে ময়লা যায় না, কারণ মার্কেট তো সুন্নিদের হাতে। নাম হইল খতমে নবুয়ত আন্দোলন, কিন্তু মানুষ নেই। মানুষ পাওয়ার জন্য মুফতি গিয়াসউদ্দিন তাহেরির পায়ে ধরে কয়, বাবা আসো, আমার আমার ডাকে তো মানুষ আসে না, তুমি আইলে একটু মানুষ হবে। ওই হাসান আজহারির পায়ে ধরে কয়, বাবা একটু আসো, আমারও তো মানুষ খায় না, আমারে মানুষ নেয় না, তোমরা আসলে আমার এখানে মানুষ আসবে। মুফতি আলাউদ্দিন জেহাদি হেলিকপ্টার করে এসছে, বাস তিনজন স্টার যখন এখানে গেল, মানুষ আসলো, আর সেখানে সে তার নিজের মার্কেটিং করলো। আমার ভাইয়েরা, তার ডাকে মানুষ কতজন আসে, গতকাল না পরশুদিন একটা প্রোগ্রাম সে করেছে, ওখানে দেখবেন বড় জোর কয়েকশো মানুষ, বড় জোর কয়েকশো মানুষ। তো মার্কেটিংয়ে কতটুকু যায় এটা তো আমরা দেখেছি। এবং আলা হযরতের বিরোধিতা করলে মার্কেট কতটুকু থাকে কতটুকু যায়, বাংলার জমিন এটা প্রমাণিত হয়ে গেছে। গিয়াসউদ্দিন তাহেরি সাহেব সেখানে গিয়ে চেষ্টা করেছেন কয়লাটাকে ধুয়ে পরিষ্কার করার জন্য। গিয়াসউদ্দিন তাহেরি, হাসান আজহারি চেষ্টা করেছেন এটাকে একটু হেদায়েত করার জন্য। ওই আলাউদ্দিন জেহাদি চেষ্টা করেছিলেন একটু খারাপটাকে ভালো করার জন্য, কিন্তু কি করার, কয়লা ধুলে ময়লা যেই সেই। আমার ভাইয়েরা, তো আলা হযরতকে কত থার্ড ক্লাস মানুষ সমালোচনা করে আমরা জানি, জানে গেছি, যাদের মাথা গরম। আমার ভাইয়েরা, পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে যদি কেউ কুফরি করে এবং তার কুফরি যদি স্বইচ্ছায় স্বজ্ঞানে প্রমাণিত হয়, তাহলে শরীয়তের নীতি মানদণ্ডের আলোকে তার উপর কাফের ফতোয়া দেওয়া যায়। যদি কুফুরি করে কুফুরি প্রমাণিত হয়, স্বজ্ঞানে ইচ্ছায় যদি সে কুফুরি করে থাকে, তাহলে ওই প্রমাণিত কুফুরির উপরে তাকে কুফুরি ফতোয়া দেওয়া যায় শরীয়তের নীতি মানদণ্ডের আলোকে। কিন্তু চোদ্দশো বছর ইতিহাসে কোনো ব্যক্তির কুফুরি প্রমাণিত হওয়ার পরে তার সদ্য গোষ্ঠী কাফের এই কথা বলতে কাউকে শুনি নাই, ওই ওই পাগল ছাড়া। ওই ছাগল আছে না একটা, পৃথিবীর ইতিহাসে এইরকম কোনো কথা আমরা শুনি নাই যে একজনের কুফুরি যদি হয়ে থাকে, প্রমাণিত হয়ে থাকে, তাহলে শরীয়তের নীতি মানদণ্ডের আলোকে শুধু তাকেই কাফের ফতোয়া দেওয়া যাবে, কিন্তু তার অপরাধে তার সদ্য গোষ্ঠী কাফের বলার এইরকম পরিভাষা পৃথিবীর ইতিহাসে নাই। কিন্তু করব কি আমরা, পাগল এবং ছাগল যদি হয় তাহলে তো বলতেই পারে। আলা হযরতকে কারা বিরোধিতা করে বুঝে আসছে তো? কয়েকদিন আগে শুনলাম নায়েবে রসুল বলা নাকি কুফুরি। আর একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। নায়েবে রসুল বলা নাকি কুফুরি, অথচ তার দাদার লেখা সিরাত মুস্তাকিম কিতাবের দুইশো একানব্বই পৃষ্ঠায় নায়েবে রসুল লেখা আছে। তার দাদার লেখা কিতাব সিরাতে মুস্তাকিমের দুইশো একানব্বই পৃষ্ঠার মধ্যে খাজা গরিব নওয়াজের শানে নায়েবে রসুল লেখা আছে। তাহলে নাতির ফতুয়ায় দাদা, জোরে বলবেন না একটু? ওই যে বললাম এগুলা হলো পাগল এবং ছাগল। তো আমার ভাইরা মনে রাখবেন, আবার পত্রিকা দেখলাম পত্রিকায় দেখলাম তিতাস গ্যাস চুরির অপরাধে তার বিরুদ্ধে অভিযোগ আসছে, পত্রিকা ছাপা হয়েছে গ্যাস চুরির অভিযোগ। দেখছেন? তাহলে কারা কোন ক্লাসের মানুষ আশিকে রসুল মুজাদ্দিদ আলা হযরতের বিরোধিতা করে বুঝে আসছে? কথা বলেন, বুঝে আসছে? এবং আলা হযরত তাই বলেছেন। কেউ একজন জিজ্ঞেস করেছে যে আপনি এত কঠোর ভাষায় নবীর দুশ্মনকে কেন সমালোচনা করেন? আলা হযরত বলেছেন যে তারা যখন আমার দয়াল নবীর সমালোচনা করে তখন আমার কলিজায় আঘাত লাগে, তো তাদের মনোযোগ আমার দয়াল নবী থেকে ফিরাইয়া আমার দিকে যাতে আসে, তারা দয়াল নবীকে গালি না দিয়ে আমি আহমদ রেজাকে যাতে গালি দেয়, সেজন্য আমি কঠোর ভাষায় তাদের সমালোচনা করি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
তাই হয়েছে। নবীর দুশ্মনগুলো ওই দিকে সমালোচনা না করে আলা হযরতকে সমালোচনা করে। কিন্তু বাবা, সূর্যকে কি মেঘ দিয়ে ঢাকা যায়? আওয়াজ দেন, ঢাকা যায়? যাকে ইমামে আহলে সুন্নত বানানোর অপচেষ্টা হচ্ছে তাকে তো ঘরের বারান্দার মানুষও চিনে না, আর আমার আলা হযরতকে নিয়ে সারা পৃথিবীতে গবেষণা হচ্ছে। আমার আলা হযরতকে নিয়ে সারা পৃথিবীতে গবেষণা হচ্ছে। মিশর আল আজহার থেকে শুরু করে গত বছর আমাদের ঢাকার আলা হযরত কনফারেন্সের মধ্যে আপনারা দেখেছেন, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের অনেক উঁচু মানের একজন প্রফেসর ডক্টর জামাল ফারুক এসে আলা হযরতকে বলেছেন, একজন অদ্বিতীয় আলেম। শুধু ডক্টর জামাল ফারুক নয়, ওনাদের দাদা ফতোয়ায়ে আমিনিয়ার মধ্যে আলা হযরত সম্পর্কে লিখেছে, ভারত উপমহাদেশে আলা হযরত একজন অদ্বিতীয় আলেম ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অদ্বিতীয় আলেম, যার কোনো সানি নেই, যার কোনো দ্বিতীয় নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন পাগল ছাগলে কি বলে এগুলো শোনার আমাদের দরকার আছে না? আলা হযরত আছেন, আলা হযরত থাকবেন ইনশাল্লাহ। আলা হযরতের চর্চা বাড়বে না কমবে? যতই তারা সমালোচনা করে আমরা এগুলারে পাত্তা দেই কম, মাঝে মধ্যে দুই এক শব্দ বলি আর কি। আমাদের ছাত্র যারা, আর এরা তো আমাদের কাদরিয়া মাদ্রাসার ছাত্র হওয়ার যোগ্যতা নেই, এগুলো আমাদের জামিয়া এবং কাদরিয়া মাদ্রাসার ছাত্র হওয়ার যোগ্যতাও নাই। তো আমার ভাইয়েরা, সে কারণে আমরা এগুলাকে খুব একটা পাত্তা দেই না। মাঝে মাঝে পাগলের পাগলামি যখন বাইরে যায় তখন দুই এক শব্দ বলি। মনে রাখবেন, আজকে সারা পৃথিবীর মধ্যে আলা হযরতকে নিয়ে চর্চা হচ্ছে, আলা হযরতকে নিয়ে গবেষণা হচ্ছে, এবং পাক ভারত উপমহাদেশ নয়, সেই সুদূর আফ্রিকা থেকে আলা হযরতের জীবনী গ্রন্থ বের হয়েছে। কি আফ্রিকা, কি এশিয়া, কি আমেরিকা, কি ইউরোপ, সকল মহা মহাদেশে আলা হযরতকে নিয়ে গবেষণা হচ্ছে। কারণ আলা হযরত একটা বিশ্বকোষ, একটা খনির মতো, এখনো পরিপূর্ণ আবিষ্কার হয় নাই। আপনি ইলমে তাফসিরে দিয়ে যান, তাহলে দেখবেন ইলমে তাফসিরের অনেক উঁচু জায়গায় আমার আলা হযরত। ইলমে হাদিস নিয়ে গবেষণা করেন, দেখবেন একজন পরিণত মুহাদ্দিস আমার আলা হযরত। ইলমে ফিকার রাস্তায় যান, দেখবেন একজন বড় মাপের ফকিহ আমার আলা হযরত। ইলমে বালাগাতের উঁচু জায়গায় আমার আলা হযরত। ইলমে মান্তিকের উঁচু জায়গায় আমার আলা হযরত। বিজ্ঞানের অনেক উঁচু জায়গায় আমার আলা হযরত। এইভাবে প্রায় অর্ধশত বিষয়ের উপরে আমার আলা হযরত পণ্ডিত ছিলেন। সেই কারণে আরব অনারবের উলামায়ে কেরাম আমার আলা হযরতকে নির্দ্বিধায় মুজাদ্দিদ এবং ইমাম আহলে সুন্নাত বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, বাস পাগলের কথার এতটুকু বললাম, আর বেশি বলা দরকার নাই। মনে রাখবেন, আলা হযরত কারা সমালোচনা করে? যাদের সাথে দেওবন্দীদের দেওবন্দীদের দুস্তি আছে, বাতিলদের দুস্তি আছে, তারাই আলা হযরতের সমালোচনা করে। আর যারা পেয়ারা নবীকে মহব্বত করে, আলা হযরত নবীর প্রেমে ফানা ছিলেন, বলেছেন দুনিয়ার মানুষ আমার কলবটাকে যদি দুই ভাগ করো তাহলে একদিকে দেখবা লা ইলাহা ইল্লাল্লাহ, আরেক অংশে দেখবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইরকম একজন আশিক রাসূল, আরে কষ্ট লাগে না, লজ্জা লাগে না তোমরা সমালোচনা করো যে নিজে তিন পৃষ্ঠা লিখতে পারো নাই? আর আমার আলা হযরত সারাটা জীবন ব্যয় করেছেন নবীর দুশ্মনের বিরুদ্ধে লড়াই করে করে। মনে রাখবেন, সে কারণেই জামিয়া এবং কাদেরিয়া এবং আঞ্জুমান রহমানি আহমদিয়া সুন্নিয়ার যত প্রতিষ্ঠান আছে সবগুলো মসলকে আলা হজরতের উপরে। মসলকে আলা হজরত মানে নবীর প্রেম এবং ভালোবাসা, মসলকে আলা হজরত মানে কালেমায়ে তৈবার চর্চা, মসলকে আলা হজরত মানে হেদায়েতের চর্চা, মসলকে আলা হজরত মানে জান্নাতের রাস্তা, মসলকে আলা হজরত মানে সিরাতে মুস্তাকিমের দিশা, মসলকে আলা হজরত মানে আল্লাহ এবং রসুলকে পাওয়ার নির্দেশনা, মসলকে আলা হজরত মানে হুজুর শাহিন সাহেব বুগদাদ সহ আউলিয়া কেরামের রাস্তা, যেই রাস্তাকে আমার আল্লাহ সিরাতে মুস্তাকিম বলেছেন। মসলকে আলা হজরত মানে বাতিলদের বিরুদ্ধে কঠোর হয়ে লড়াই করা, মসলকে আলা হজরত মানে ইমাম হুসাইনের আদর্শ উজ্জীবিত হওয়া। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য গৌসুল আজম দস্তগীরের ফেদা ছিলেন আমার আলা হযরত। গৌসুল আজম দস্তগীরের ফেদা ছিলেন। আরে এই টিকটিকিগুলোর দিকে চাওয়ার সময় কোথায়? এই টিকটিকিগুলোর দিকে দেখার সময় কোথায়? আলা হযরতের দৃষ্টি ছিল তো মদিনাওয়ালার দিকে। আলা হযরতের দৃষ্টি মদিনাওয়ালার দিকে, আলা হযরতের দৃষ্টি গৌসুল আজম দস্তগীরের দিকে। কাদরি কর কাদরি রখো কাদরিयों में उठा, कदर अब्दुल कादिर कुदरत नुमा के वास्ते सला दुनिया।
সুবহানাল্লাহ। কাদরি কর কাদরি রখ, কাদরিও মে উঠা, মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি আতানি রিফাতান নিলতুল মানালি আসসালাম। হুজুর শাহিন সাহেব বাগদাদ বলেছেন, মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি, ভয় করো না, আল্লাহ আমার রব। কে বলেছেন? গৌসুল আজম দস্তগীর। তো যিনি আল্লাহর পক্ষ থেকে এতটুকু মর্যাদা পেয়েছেন, বলেছেন লা তাখাফ আল্লাহু রাব্বি। আলা হযরত বলেছেন, ইয়া গৌসুল আজম দস্তগীর, আমার জীবনের আরাধনা হলো কাদেরি কর কাদেরি রাখ, কাদেরিও মে উঠা। যারা বলেন না সুবহানাল্লাহ। আহ, সেজন্য ওই টিকটিকির দিকে দেখার সময় আলা হযরতে ছিল না, মদিনাওয়ালার দিকে দেখেছেন। গৌসুল আজম দস্তগীরের প্রেমে ফানা ছিলেন। তো আমার ভাইরা, সেই আলা হযরতের মসলক দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আজকে যারা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে, তারা আলা হযরতের বিরোধিতা করে। যারা মিলাদ কিয়ামের বিরোধিতা করে, তারা আলা হযরতের বিরোধিতা করে। যারা ইলমে গায়েব মেনে নিতে পারে না, তারা আলা হযরতের বিরোধিতা করে। যারা নবীর হাজার নাজার হওয়াকে মেনে নিতে পারে না, তারাই আলা হযরতের বিরোধিতা করে। যারা আউলিয়া কেরাম সুফিয়া কেরামের এই বায়াত তরিকত এটাকে মেনে নিতে পারে না, তারা আলা হযরতের বিরোধিতা করে। যারা মাযহাব মানে না, তারা আলা হযরতের বিরোধিতা করে। যারা আইম্মায়ে মুজতাহিদিনকে মানে না, তারাই আলা হযরতের বিরোধিতা করে। পেয়ারা নবীর শান মান ইজ্জত আজমতের কথা শুনলে যাদের গায়ে আগুন লাগে, তারাই আমার আলা হযরতের বিরোধিতা করে। কথা বলেন ঠিক কিনা? বুঝতে হবে শত্রু এবং বন্ধু, এবং নবীর দুশ্মন যদি আমাদের সমালোচনা করে, তাতে আমরা মোটেই অখুশি না, কারণ আবু জেহেল তো কিছু সব যুগে থাকে। কথা বলেন ঠিক কিনা? সিদ্দিক আকবরের কাছে আমার পেয়ারা নবী সবচেয়ে সুন্দর, এত সুন্দর আর কেউ নাই, এত সুন্দর আমার পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু। আর আবু জাহিল্লার কাছে সবচেয়ে বেশি কুৎসিত। আরো জোরে বলো না নাউজুবিল্লাহ। আবু জাহেলের কাছে সবচেয়ে বেশি কুৎসিত, আবু বকরের কাছে সবচেয়ে বেশি সুন্দর। এত সুন্দর আর কেউ, কথা বলে না, এত সুন্দর আর কেউ।
এত সুন্দর আমার পেয়ারা নবী রহমতুল্লিল আলামিন। তাহলে দুইটাই তো মানুষ, একজন আবু বকর আরেকজন আবু জেহেল। একজনের কাছে সবচেয়ে সুন্দর যিনি, আরেকজনের কাছে সবচেয়ে কুৎসিত তিনি। তো পার্থক্য কোথায়? ওই চোখে, ওই কলবে। কারণ চশমাটা যদি নীল হয়, ওই যে হাতি, হাতি দেখ, হাতি, হাতির গল্প জানেন তো, তিন অন্ধ হাতি কিরকম দেখার শখ হয়েছে, হাতি কিরকম। তো একজনে গিয়ে হাতির ওই যে কি একটা থাকে না, হ্যাঁ, শুল, শুলের মধ্যে দেখছে এরকম বিরাট। আরেকজনের পেটের মধ্যে ধরছে, পেট, হাতির পেটে মোটা। আরেকজনের লেজের মধ্যে ধরছে পিছনে। এখন তিনজনকে জিজ্ঞেস করেন, এই হাতি কিরকম? জবাব কি একরকম হবে না তিন রকম? আর একটু আওয়াজ দিয়ে বলবেন না? বুঝছি, খিদে লাগছে বুঝি? কয় রকম? তিন রকম। আসলে কি হাতি তিন রকম? তো তিন রকম জবাব কেন হইল? কারণ অন্ধ তিনটা তিন জায়গা দেখছে। কথা বলেন ঠিক কিনা? তিনটা তিন রকম দেখেছে। আমার ভাইয়েরা, আবু বকর সিদ্দিক প্রেমের চোখে দয়াল নবীকে দেখেছেন, সেই জন্য আবু বকর কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর হলেন আমার কামলিওয়ালা নবী রহমতুল্লিল। এত সুন্দর আর কেউ লামকা তো কেউ উজালা है जिसका वो है हर मका का उजाला हमारा सबसे ओ सबसे बाला। আমার দয়াল নবী এত সুন্দর, কি জমিন কি আসমান, লামকা পর্যন্ত আল্লাহর এই সৃষ্টি জগৎটা যিনি আলোকিত করেছেন তিনি হলেন পেয়ারা নবী রহমতুল্লিল। আর আবু জাহিল্লার কাছে খুব কুৎসিত। আলা হযরত বলেছেন, লা মক্কা তক উজালা है जिसका वो है हर मक्का का উজালা, হর মক্কা কা। আপনারা একটু বললে খুশি হব, হর মক্কা কা কৌন হ্যায়? আরো জোরে, হর মক্কা কা উজালা। আরো জোরে হাত তুলে বলেন, হর মক্কা কা উজালা। আর আবু জাহিল্লার কাছে কালো কুৎসিত। দুইজনের কাছে দুই রকম। আশেখ রসুলের কাছে আলা হজরত একজন উঁচু মাপের ওলি, একজন দার্শনিক, একজন মুজাদ্দেদ, একজন ইমামে আহলে সুন্নাত। আর ওই পাগল ছাগলের কাছে তো সেরকম হওয়ার কথা না। কথা বলেন ঠিক কিনা?
তো সেই আলা হযরতের চর্চা দরকার আছে না নাই? কম করে না বেশি করে? আজকে যেরকম আসছেন আপনারা, আলা হযরতের নাম শুনলে সব সময় সেরকম যাওয়া দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আলা হযরতের চর্চা যত বেশি হবে, বাতিলের কলজার মধ্যে তত বেশি আঘাত লাগবে। কথা বুঝেন নাই? বাতিলের কলজা তত বেশি আঘাত লাগবে। আগামী শনিবার সতেরো তারিখ, আগামী শনিবার সতেরো তারিখ, ভয় পাচ্ছেন নাকি? এই শাহজাহানপুর গৌসুল আজম মসজিদের দ্বিতীয় তলায় আমাদের আলা হযরত কনফারেন্স। প্রতি বছর ঢাকায় একটা কনফারেন্স হয় না? আপনারা সবাই সহযোগিতা করেন, তো এবারও আপনারা যাবেন। এবারও সহযোগিতা হলো সবাই যাবেন। বিকেল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত রাতের খাবারটা ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য ব্যবস্থা করব। যাবেন তো? সবার আওয়াজ শোনা যায় নাই। কয়টায়? পাঁচটায় না তিনটায়? মঙ্গলবার না শনিবার? ইনশাল্লাহ। আপ যায় ভাই সাহেব? ইনশাল্লাহ। শনিবার বিকেল তিনটায় থেকে শুরু হবে, সেখানে যাবেন। শুধু যাবেন না, আরো নিয়ে যাবেন। মানুষ যত বেশি হবে, আরে তারা থাকুক পাগলামি সাগলামির মধ্যে, আমার আলা হযরতকে নিয়ে বাস দুনিয়া ধুম মচাতি হ্যায়, ये ধুম মচাতি রহেগি। বাস যতদিন আসবে আমার আলা হযরতের চর্চা रहेगा, यूं ही उनका चर्चा रहेगा। अरे पड़े खाक हो जाए जल।